আরজিকরে তরুণী চিকিৎসকের খুন ও নির্যাতনের কিনারা করতে সিবিআই তৎপর। একই সঙ্গে কেন্দ্রীয় তদন্ত সংস্থা আর্থিক দুর্নীতি নিয়েও তদন্তে নেমেছে। রবিবার আরজিকরের অধ্যক্ষের বাড়িতে হানা দেয় সিবিআই এর টিম। একযোগে পনেরো জায়গায় হানা দেয় তদন্তকারীরা। লাগাতার তল্লাশির পর চোদ্দ জনকে নোটিশ দেওয়া হয় সিবিআই এর তরফ থেকে। এরপরই সোমবার ডেকে পাঠানো হয় সন্দীপ ঘোষকে। সিজিও কমপ্লেক্সেই পলিগ্রাফ টেস্ট করানো হয় তার। লাগাতার জেরায় তৎপর হন কেন্দ্রীয় তদন্ত সংস্থার আধিকারিকরা। এর আগে টানা কয়েকদিন সন্দীপ ঘোষকে জেরা করেন তদন্তকারীরা। গত ষোলোই আগস্ট থেকে প্রতিদিন তিনি সিবিআই এর দপ্তরে হাজিরা দেন। মাঝখানে রবিবার তার বাড়িতেই হানা দেয় সিবিআই আধিকারিকরা। সূত্রের খবর, তিনি যে বয়ান দিচ্ছেন তাতে সন্তুষ্ট হননি সিবিআই এর কর্তারা। একই সঙ্গে তিনি বয়ান বদল করেন বলেও দাবি করছেন তদন্তকারীরা। তাই অভিযুক্ত সঞ্জয় রায়ের সঙ্গে তার বয়ানের সত্যতা খতিয়ে দেখতেই এই পলিগ্রাফ টেস্ট করা হয় বলেও জানা যাচ্ছে। এদিকে সোমবার ফরেন্সিক শিক্ষক দেবাশিস সোমকে তলব করে কেন্দ্রীয় তদন্ত সংস্থা। তাঁকেও জিজ্ঞাসাবাদ করেন তদন্তকারী আধিকারিকরা। আরজিকর হাসপাতালে মেডিকেল বর্জ্যসহ নানা সামগ্রী বেআইনিভাবে বিক্রির অভিযোগ উঠেছে। সেই কারবারের কথা তুলে ধরেছেন প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী। আক্তার আলীর অভিযোগের পরই হাইকোর্টের নির্দেশে সিবিআই তথ্য তল্লাশি নেমেছে, যার অঙ্গ হিসেবে সন্দীপ ঘোষ, দেবাশিস সোমের মতোই সঞ্জয় বশিষ্ঠকেও জেরা চালানোর জন্য সিজিওতে হাজিরার নির্দেশ দেয়। সেই মতো অভিযুক্তদের কাছ থেকে মেলা তথ্য খতিয়ে দেখছেন সিবিআই কর্তারা। Bureau report, Bangla Jago.